আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে বুধবার, আর আজকে কয় তারিখ? আজকে বোধ হয় সাতাইশ তারিখ না, অগাস্টের সাতাশ তারিখ সম্ভবত। কারণ আজকে হচ্ছে সিমনের আপু চলে যাবে। তো একটু আগেই না ওর সাথে কথা হচ্ছে, খুব কান্নাকাটি করতেছিল মেয়েটা। আমারও এত খারাপ লাগতেছিল না বলার মতো না। এক একটা হয় না যে অল্প সময়ে দেখা, কিন্তু তারপরও না মনে একটা ছাপ হয়ে যায়, সেরকমই আর কি। আর বারবার অগ্নির কথা মনে হচ্ছিল। একই তো তাই না, সব বাবা মারই না একই রকম লাগে যখন ছেলেমেয়েরা দূরে চলে যায়। তো যাই হোক, ভালো ভালো যাক, আবার দেখা হবে ইনশাল্লাহ। তো এই হচ্ছে আজকের কাহিনী। আর এখন হচ্ছে আজান বোধহয় দিচ্ছে কি দেয়নি আমি তবে দিবে, কারণ এখন এই কোনো একটা এরকম বাজে আর কি। তো অরণ্য আজকে উত্তরায় যাবে ওদেরকে সি অফ করতে এয়ারপোর্ট পর্যন্ত। এই গাছটা দেখো কি সুন্দর হয়ে আছে না, এই যে নিয়নটা বৃক্ষমালা থেকে কিনছিলাম। তো যেটা বলছিলাম, কালকে কয়েকদিন ধরে না খুব পেরেশানিতে যাচ্ছিল। আজকে ভাবছি কি একটু সারাদিন ভালো করে একটু রেস্ট নিব। রাতে যদিও খুব ভালো ঘুম হয়েছে, আর রান্না বান্না রয়ে সব আছে, সেগুলোকে না সবগুলাকে এখন গরম করতে দিলাম, বুঝছো। এই যে এই সাইডে একটু চিকেন কারি, এখানে হচ্ছে হাঁসের মাংস, কালকে তো সেভাবে কিছুই খাওয়া হয় নাই। আর এখানে হচ্ছে কচুর মুখি দিয়ে ইলিশ মাছের মাথা আর লেজ, ডাল, বুঝছো। তো এটাকে ভাব এটাকে আরেকটু গরম করি, গরম করে এই বাটিটাতে ঢেলে রাখবো। আর শুধু ওই যে দেখো সব গোছানো গাছানো আছে, আর শুধু ভাত রান্না করলে, ভাত না রান্না করলেও হবে। কালকে না চাল ছিল না দেখে লাল চালের ভাত রান্না করছিলাম, সেই ভাত ওইভাবে ধরাই আছে। এখন মাসুদ আহমেদ বাইরে গেছেন আর কি, বলছে কি সেই ও লাল চালের ভাত খাবে না, তো আসার সময় বলছে চাল নিয়ে আসবে, তখন ভাত রান্না করা হবে।
এই হচ্ছে আপাতত কাহিনী। কিন্তু জাস্ট পাঁচ মিনিট আগে ববি ফোন করছে। ববি, তোমরা যারা নতুন আমার ভিউয়ার্স তারা হয়তো জানো না, কিন্তু যারা পুরানো তারা তো জানে, ববি হচ্ছে আমার বান্ধবী প্লাস ছোট বোনের মতো, কাছেই থাকে। ও খুব করে ধরছে যে আসো আসো আসো। আর আমার একটা ব্যাপার কি জানো, কেউ যখন আগ্রহ করে খুব আন্তরিকতা থেকে না আমাকে কিছু বলে, আমি কোনোভাবেই না না করতে পারি না। আমার একদম ইচ্ছাই ছিল যে আজকে একেবারে মানে শুয়ে বসে শুয়ে বসে ঘরে দিনটা পার করব, রেস্ট নিব। তো ববি বলে কোনো অসুবিধা নাই, তুমি এখানে শুয়ে থাকবা, তোমাকে যতবার চা খেতে চাবা ততবার চা খাওয়াবো, শুয়ে শুয়ে গল্প করবো আমরা দুজনে, আসো আসো প্লিজ। আর আজকে কঠোর রোদ, কিন্তু বলা যায় না এখন না, ভাদ্র মাস হোক বর্ষাকালের মতো। আহারে, এই বাসায় পানির ট্যাঙ্কিটা ফুল হয়ে পানি পড়তেছে দেখো, এই যে আর কি খারাপ লাগে পানি পড়লে এরকম। কোথায় যেন হলুদ স্বর্ণালু ফুল দেখলাম, ওই যে এখানে দেখো ফুলগুলা, রোদে না এই ফুলগুলোর কালার আরো ঝলমলে ঝলমলে করে। তো চলো গোসল টোসল শেষ করি, খাবারগুলো রেডি করে টেবিলে নিয়ে রাখি। আর এই গাছগুলো তো সকাল সকাল না আজকে পানি দিছি, কালকে হুটাপাটিতে, তারপরও না যেই যেই গাছগুলো মনে হয়েছিল যে অবস্থা ভালো না, মানে খুব মুচ ইয়ে হয়ে গেছে, সেগুলোতে পানি দিছিলাম শোয়ার আগে, এখন সবগুলাতে দিলাম। সবকিছু সারা এখন হচ্ছে যাবো, বের হবো আর কি। যে ববির বাসা যাবো বললাম না, অলরেডি দেড়টা বাজে। তো হঠাৎ মনে হলো কি, কয়েকদিন আগেই না দেখাই তোমাদেরকে, এই যে কয়েকদিন আগেই না এই রিংটা করছিলাম। ইদানিং না আমার ওই যে পুশ দিয়ে কিছু পড়তে না খুব কষ্ট হয়, ইচ্ছাই করে না, কষ্ট তো দূরের কথা, কেন জানি ইচ্ছাই করে না। তো এই জন্য আমি রিং টাইপের জিনিস পরি আর কি। তো এটা এই রিংটার, আর আমার তো পার্ল খুব পছন্দ, দেখো এই রিংটা না করলাম কয়েকদিন আগেই আনছি। তো মাঝে অনেকদিন তোমাদের সাথে আসলে ভিডিও শেয়ার করি নাই, তো সেজন্য হয়তো শেয়ার করা হয় নাই। এই যে, তো এটাকে ভাবলাম কি আজকে পরি, চলো শুভ উদ্বোধন করি। ছোট ছোট জিনিস না ভালো লাগে, পরে নেই। তো রেডি হয়ে নিলাম। রেডি হয়ে মানে কিছু সানস্ক্রিন লাগাচ্ছি। সানস্ক্রিন গুলো আর বলো না, হোয়াইটেনিং সানস্ক্রিন খেয়াল করি নাই, এত সাদা হয়ে থাকে না, ঘষতে ঘষতে সানস্ক্রিনই উঠে কোথায় দিকে চলে যায়। বাইরে প্রচন্ড রোদ বুঝছো। তো চলো যাই, এদিকে তো টেবিলে খাবার দাবার সব দিয়ে দিচ্ছি। অরণ্যের সাথে কথা বলে ও আবার যাবে হচ্ছে উত্তরায়, ওই আপু যে সিমরানের আপু যে যাবে গিয়ে না, আপু আর ওই ভাগনা ভাগ্নি ওদেরকে সি অফ করবে, করতে যাবে আর কি। তো চলো আমিও রেডি, মাসালাম খাওয়া দাওয়া করে এখন রেস্ট নিবে। তো আমি এর মধ্যে পরে চলে আসবো আর কি। আচ্ছা কখন আসি কে জানে, চলে আসবো বিকালের আগে চলে আসার ইচ্ছা আছে, দেখা যাক যদিও ছাড়ে আর কি।
অনেক রোদ, এই জায়গাটা ছায়া, বুঝলাম না। কালকেও কিন্তু অনেক জ্যাম ছিল। এই আমাদের মাঠ, তো চলো যাই। এই রিক্সাগুলাতে উঠতে যে কি আরাম লাগে বলার মতো না। কিসের গাড়ি কিসের কি কিছুই কিছু না, দারুণ অবস্থা। ওই যে ববি ফোন করে ফেলছে, শুনছো? ববির ববির বাসায় আসলে না এই সাইডে এসে আমার রান্না বান্না ইয়ে দূরও ফোনের নেটওয়ার্ক পাওয়া যায়, ওইদিকে পাওয়া যায় না। কি কাহিনী দোতলাতে, এই জন্য হয়তো বা। ও কিন্তু এখন রান্না বান্না করার জন্য আলাদা লোক আছে, বুঝছো? আমাকে আমার সাথে কথা বলার পরে ও আবার বাজারে গেছে টাউন হলে, ডিমালা মুরগি আনছে, সেটা এখন রান্না করছে। কত কষ্ট করতেছে বলো। আবার লাচ্ছা ইয়ে সেমাই, না না সেমাইও রান্না করতেছে।
না না না, আমাকে দিও না,
এত কষ্ট বাবে, আমি কি মিষ্টি জিনিস তো এত খাই না।
না হালকা মিষ্টি দিও।
আরে এত আদর করে ডাকলে না এসে পারে। আজকে আমার বাইরে থেকে বাসা থেকে,
তুমি আমাকে অনেক আদর করে খাওয়াও, যখন ইচ্ছা তখন দেখো আমি চলে যাই।
ও মা, তা আদর করে খাওয়ানোর কি আছে? আমি তো জন্য স্পেশাল কিছু করি, যা থাকে সেটাই খাওয়াই।
আমি তো তোমার কথা করিনি, যা আছে তাই তুমি তুমি করো।
তুমি এই যে আবার আমার জন্য বাজারে গেলাম, দেশি মুরগি আনলা, তোমার তো রান্না বান্না দেখো টেবিলে রান্না বান্না সব শেষ, কিন্তু ও আবার বাজারে গেছে দেশি মুরগি।
তোমার পছন্দ।
আর যে গরম ভাবে তুমি ইয়ে সেন্সলেস হয়ে যাও না।
না,
দাঁড়াও দেখাই, তুমি এত কষ্ট করতেছো। এই যে দেখো দেশি মুরগি ডিম আলা, এই যে। আর এখানে দেখো ওই যে দুধ জাল দিছে, এখন সেমাই ভাজতেছে ঘি দিয়ে। তবে ভাবি তোমার এই দুধ সেমাইটা আমার যখন ডেঙ্গু হয়ে মরণাপন্ন অবস্থা না, তুমি দুধ সেমাই নিয়ে গেছিলা না, আমি কতদিন পরে ওই সেমাইটা খাইছি, এবং ওইটা কিন্তু আমার এখনো মনে পড়ে ওই কথা, বুঝছো?
হুম হুম, মনে আছে আমার।
মানে
ওইটা মনে করে আমি করলাম।
আরে
আর দেশি মুরগি তোমার কথা মনে হয় না, তোমার জন্য আনতে আনতে আব্বার কথা মনে হলো আমার।
খালুও খেতেন, আহারে
হ্যাঁ, আব্বাও পছন্দ করতো দেশি ডিম পাড়া মুরগি।
স্মৃতি থেকে যায় বুঝছো, সব কিছুতে স্মৃতি থেকে যায়। আর ফ্রিজ তুমি যে আমার সাথে ঘ্যান ঘ্যান করতেছো বের হয়ে আছে, এইটুকু তো থাকবেই, এইটুকু বের না হলে তুমি দরজা খুলবা কিভাবে ফ্রিজে? যা না না, ও তুমি এইটার জন্য আমাকে এত ডাকাডাকি করতেছো যে ও ডিপ্রেশনে চলে গেছে। ডাবল ডোরের ফ্রিজ কিনা এটাই ভালো, অনেক জায়গা, ডাবল ডোরের ফ্রিজের জায়গা এত কম। না না এটাই ভালো। আর তোমার এটা মোটেও বের হয় নাই, এইটুকু বের না হলে তুমি এই দরজাগুলা পুরো খুলবা কিভাবে? দরজা তো আটকা থাকবে তাহলে। ও এই এই ফ্রিজ কিনে ও নাকি ডিপ্রেশনে চলে গেছে, এইটার জন্য আমাকে আরো এত ডাকাডাকি যে এই ফ্রিজ নাকি বের হয়েছে বের হয়েছে। না খুব ভালো হয়েছে, কালারটাও ভালো হয়েছে, সুন্দর হয়েছে। আর হচ্ছে হ্যাঁ, আর ওই যে ওর ওয়াশিং মেশিনও কিনছে, এই যে আগেরটা বারান্দায়।
এই মেশিনটা কোন কোম্পানির বাবি? এলজি নাকি? হ্যাঁ, দশ বছরের ওয়ারেন্টি। আর পুরানোটাকে এখানে রাখছে দেখো। এই এটাও এত পুরানো না জানো, এটার বয়স আমার ওয়াশিং মেশিনের থেকে অনেক জুনিয়র, সে পাঁচ বছর ছয় বছর এরকম বোধ হয়। খালু খুব গাছের ইয়ে ছিল বাবি শ্বশুরের, এই যে খালু গান টান গাইতেন, সব থাকে, স্মৃতি থাকে, জিনিস থাকে, খালি মানুষই থাকে না। চলো বাবি এখন একটু গোসল করবে, আমি একটু রেস্ট নেই। এখানে আরিয়ান, এখানে আমি একটু রেস্ট নেই। তোমার মেয়েটা রান্না করছে ইয়েটা ঢেঁড়স, মজা হচ্ছে তো।
হ্যাঁ, পেটে খাও না,
মাছ খাবো না বাবি, পরে খাবো, পরে খাবো।
এটা ছোট একটা মাছ দাও, এই মাছটা অনেক মজা, খেয়ে দাও, খেয়ে দাও।
আচ্ছা খাবো, তুমি বসো।
তো তরকারি মশলা আর তেল দিয়ে রেখেছে। ও সেদিন বলেছে গরম গরম খালি
কি দিয়ে এটা? ডিম ভুনা,
হুম, মাছের তেল দিয়েছে।
মুরগি ভুনা। কি সুন্দর আয়নাটা ববি, আয়নাটা পরিষ্কার করো তো, এত সুন্দর। এখানে শুয়ে শুয়ে গল্প করতেছি আমরা। কয়টা বাজে? ঘড়ি কোথায়?
আমি বেশি খাবো তাই গরম অল্প।
কি? ও তো তোমাদের ইলেকট্রিক বিল কত আসে ভাবি?
আমাদের বিল আট আট হাজার টাকা নেই। কেন
জিজ্ঞেস করি।
দুইটা এসি চলে, তো এবার তো কমই এসে চললো, বৃষ্টির জন্য তো ঠান্ডাই লাগলো না কয়দিন।
হুম, মাগরিবের পর কিন্তু এখন বুঝছো সাড়ে সাতটা বাজে, বাসায় চলে যেতে চাইলাম তাও দিল না ববি। ওর আরেক বান্ধবী রুমা আসছে, অনেকক্ষণ গল্প করলাম, এখন ও কফি বানাতে গেছে।
লাইট জ্বালা, লাইট জ্বালা, লাইট জ্বালা।
হ্যাঁ লাইট থাক, এমনি ভাল লাগতেছে। ভয় লাগে যে এটা নিয়ে দোলনা নিয়ে পড়ি নাকি, একতলার ছাদ ফেটে আবার নিচে চলে যায় নাকি, ওদের বাড়ি ঘর শেষে ভাঙা ভাঙি ভাঙিয়ে ভেঙে দিব বলো তো। উফ, চলো ভাবি দুধ কফি বানাচ্ছে, খুব টাইটসে, আর আমি আরামসে খাবো। মানে কি করে রুমা ছবি তোলে?
লাইটার নাই ববি?
এখানেই বসে খাই, চাটা ওখানে খাই ভাবি, ড্রয়িং রুমে খাই, এই রুমে লাইট টাইট গুলো অফ করে দিই, ফোনটা নিয়ে যাই, বাসা থেকে ফোন আসলে তো টেরও পাবো না।
না না, ওটা
ববি এই চা খাওয়ার পরেও যদি আমরা না যাই কি করবা?
রাতে খিচুড়ি বসিয়ে দিব,
আরে
রাতে রাতে
তোমার চিন্তা নাই।
বাবা, হুম,
করতে কতক্ষণ? প্রেশার কুকারে ডালে চালে বসিয়ে দিলে তো খিচুড়ি হয়ে যাবে।
এরকম বান্ধবী হলেই তো পৃথিবীতে আর কিছু লাগে না, না?
এই সামান্যটুকুই তো, এটার জন্য এত কিছু
আমি হলে তো ধাক্কা দিয়ে যাও ভাই এবার মাপ চাই।
না। আমি তোমাদের বলতাম তোমরা টেবিলটা গুছাতে থাকো, আমি রান্না করতে থাকি।
চল এই চা খাই এখন, চায়ের কালার বেশি সুন্দর হয়ে গেছে।
তিনশো টাকা এখানে পাঁচ হাজার টাকা চেয়েছে। এই এটা কি ঘের নাই?
না, ইয়ে can can লাগানো না, ভিতরে can can লাগাই দিছে,
আছে আছে অনেক ঘের, খোলো ভালো করে।
can can লাগাইছে, হ্যাঁ লাগাইছে, লাগাইছে মনে হয় can can.
চিন্তা করো, কোথায় পাঁচ হাজার টাকা, কোথায় তিনশো টাকা দেবো।
না, can can পুরো লাগায় নাই।
এক গাদা কাপড় নিয়ে যাবো ওদের দেশে, বুঝছো?
না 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 না, ঠিকই আছে, না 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 ঠিকই আছে, Can can পুরাটা লাগায় নাই, পুরাটাতে লাগায় নাই, এই যে দেখো শুধু
শুরু হয়েছে ববির উল্টা পাল্টা।
কতটুকু লাগবে?
নিচে নিচেরটাতে লাগাইছে একটু।
হ্যাঁ, নিচেরটুকুটাতেই তো থাকবে,
হ্যাঁ পুরা
না ঠিক আছে, পুরা লাগানোর দরকার নাই তো।
এটুকুতেই তো থাকবে, পুরো লাগালে খোলা লাগবে আর একটু
পুরা লাগালে আরো, হ্যাঁ আরো বেশি ইয়ে হবে।
থ্রি পিস সেলাই করছি পাঁচশো টাকা দিয়ে, আমার আমাদের এলাকায় দুইশো টাকা করে সেলাই করে আনছে।
ভালো হয়েছে।
নতুন কাপড় দেখ,
হ্যাঁ ইউনুস, তুমি কি পরবা?
ইউনুস অফ হোয়াইটের একটা কিছু পরো, না অফ হোয়াইটের একটা কিছু পরো,
শার্ট প্যান্ট পরবে, না না পাঞ্জাবি পরতে পারবে।
অফ হোয়াইটের কিছু একটা।
আছে
নয়টার বেশি বাজে বোধ হয়, উঠতেই যায় না, আর কি করবো। সেই আর একটু বসো আর একটু বসো করে এই পর্যন্ত নিচে নেমে তারপরে ইউনুস ইউনুসের বউয়ের সাথে দেখা হলো, ভালোই লাগলো। সেই বিয়ের মেয়ে দেখতে গেলাম না বাবির সাথে চরফ্যাশনে, ববির মানে ইউনুসের বউ দেখতে গেলাম চরফ্যাশনে ববির সাথে, মনে আছে তোমাদের? বেশ কয়েক মাস আগের কথা, শীত শীত শীতের শেষের দিকে। তারপর তো ওই বিয়ে হলো, ওই বউ বউ আসছে আর কি, সেই বউর সাথে বউকে দেখে আসলাম। এখানে নাকি একটা ছোটখাটো অনুষ্ঠান করবে ইউনুস। তো ইউনুস হচ্ছে ববির বাসার একদম ছোটবেলা থেকে লেখাপড়া মাস্টার্স করে এখনো চাকরি করে, খুব ভালো একটা চাকরি করে। তো বিয়ে করে এখন সংসারী হয়েছে মাশাআল্লাহ। আর এই গাছটা আমার খুব পছন্দের একটা গাছ হচ্ছে। চলো নয় সেই একটু বসো একটু বসো করতে করতে নয়টা সাড়ে নয়টা, আমি ঘড়িও দেখি নাই কয়টা বাজে, তবে নয়টার উপরে বাজে। এটা রাস্তাঘাট অনেকটা ফাঁকা হয়ে আসছে। আমি ববি দেওয়ার সাথে আসতে আসতে না নয়টা নয়টা বাজছে, হ্যাঁ। তারপরে আমি বাসায় এসে মাঝে সাথে একটু কথা বলে গেলাম সুতপাদের বাসায়, যে সুতপার সাথে একটু দেখা করে আজকে সুতপার বাবার দাহ ইয়ে হয়েছে, দাহ কাজ হয়েছে না, তারপরে আমি তো আর ওর সাথে আমার দেখা হয় নাই। তো অনেকক্ষণ সুতপা আমি আর সুতপা শাশুড়ি মিলে গল্প করলাম, কথা টথা বললাম, দাদার কথা বললাম। তো কালকে ওই সুতপার হচ্ছে ওর বাবার কাজ আর কি, মেয়ের মেয়ের কাজ যেটা সেটা আর কি, কালকে ঢাকেশ্বরী মন্দিরে। সুতপা আমাকে আগেও বলছিল যে আন্টি আপনি যদি সম্ভব হয় আমার সাথে একটু যান, তা বললাম হ্যাঁ অবশ্যই যাবো, আমার কোনোই সমস্যা, যাবো আর কি। তো সেই হচ্ছে অবস্থা। তো এখন সারাদিন তো বাবির বাসায় ছিলাম, ভাবতেছি কি একটু গোসল করে নিব। তার আগে আমি কি করলাম, বাবি না আমাকে মাছ দিছিল, পাঁচ টুকরা মাছ, তার থেকে দুই পিস মাছে মশলা মাখায় একটু ঢাকনা দিয়ে রাখতেছি, অল্প একটু ভাত বসায় দিছি, ডালও আছে সবজিও আছে। তো এটা মাসান আহমেদের জন্য ভাতটা হতে থাক, এই ফাঁকে চট করে আমি একটু মাথায় পানি ঢেলে আসি, তারপরে হচ্ছে মাছটা ভেজে ফেলবো। আর অরণ্য তো গেল ওই যে মানে আপু আজকে এতক্ষণে বোধহয় এয়ারপোর্টে চলেও গেছে। তো অরণ্য ওখানে গেছে উত্তরায়, আজকে আজ কখন আসবে অবশ্য আমি জানি না, কারণ অনেক রাতে তো ফ্লাইট, তো রাতে হয়তো আর ফিরবে না। তো এই হচ্ছে আজকের কাহিনী।
তো ববি ডাকে, তো বললাম না তোমাদেরকে তখনই যে কেউ খুব আন্তরিকতা নিয়ে ডাকলে না, আদর করে ডাকলে সেই ডাক উপেক্ষা করার ক্ষমতা আসলে আল্লাহ আমাকে দেয় নাই, বুঝছো? তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। কি ভিডিও করলাম নিজেও জানি না, ছোটোখাটো যাই হোক দিনটা ভালোই কাটছে, গল্প গাছার মধ্যে, খাওয়া দাওয়ার মধ্যে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।